দু হাজার চব্বিশ বর্ষটা আমাদের কাছে ছিল উত্তরণের কর্মকাণ্ডের একটা খুব গুরুত্বপূর্ণ বছর। আমরা সমস্ত রেকর্ড ভেঙে দু হাজার চব্বিশে কাজ করেছিলাম বলে আমরা সকলকে জানিয়ে আনন্দ বোধ করছি। কিন্তু দু হাজার পঁচিশের শুরুটা এত সুন্দরভাবে হয়েছে, আমরা ইতিমধ্যে অসংখ্য ছাত্রছাত্রীর হাতে বই তুলে দেওয়ার কার্যক্রমে যুক্ত হয়েছি। সেইটারই আজকে একটা রেস্ট এনে আমরা চলে এসেছি অমরপুরে। সেখানে আমাদের মঞ্জুদি, কাবেরীদি এদের সহযোগিতায় আজকে ঝিলিক হাঁসদা, ওনার দুই ছেলে, তাদের জন্য আমরা কিছু শীতের কম্বল,
সুব্রত।
হ্যাঁ, ওর বড় ছেলেটি, ওনার যে বড় ছেলে, তার যে ক্লাস নাইনে পড়ে, তার জন্য আমরা কিছু পাঠ্য বই, সহায়ক বই দিয়ে গেলাম।
না,
সহযোগিতাটা আমরা করতে পেরে আমাদের খুব ভালো লাগছে। আরও ভালো লাগবে যদি সুব্রত সেগুলো পড়ে, তার পরীক্ষার জন্য সে ব্যবহার করে একটু ভালো রেজাল্ট করে, এইটুকুই আমাদের প্রার্থনা।